হ্যাঁ মারা কি করছো ডাক দিছে আমি আছি তো কি কি হুম হুম দেখো এরা কি হয়েছে না হয়েছে আমি আন্ডারস্টাইড না আমি যেটা বলবো ওটাই শেষ কর্তাটা কুণ্ড হয়ে জায়গাটা মাপামাপি করলাম ওটা খাসের জায়গা খাসের জায়গা মানে সরকারের জায়গা মূর্খ তাহলে আমার জায়গা কোনটা এখানে কারো জায়গা নাই গোটাটাই খাসের জায়গা তাই বললে হয় নাকি তারা বাবাকে ডেকে নিয়ে আসছি বাবা এটা কি শুনছি আমিন বলছে আমাদের জায়গা নয় এটা বাবা তুমি সত্যি কথা বলো আমরা তো প্রথম দিকে এখানেই থাকছি আমাদের জায়গা নয় বলছে শুনে লোব কি দেখ বেটা আমি আগেই বলেছিলাম ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না ফালতু কিছুই পাবি না ও মাগো ও মাগো ও মাগো ও ভাতার গো আরে কেলা 我来了